শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকো যে যেখানে আছো, এই কামনা করি। আর আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকে টপিক নিয়ে। আজকে টপিক আমাদের দিয়েছে দিদি। আমরা আমরা সবসময় আমরা কেন সবসময় অভিনয় করি? যেরকম আমরা বলি ভালো, হ্যাঁ ভালো আছি, আমি ভালো আছি, সেটা কি সত্যিই আমরা আদৌ ভালো আছি? তো এটাই দিদি দিয়েছে। যদিও এখন এই মুহূর্তে মনে হয় আমাদের সবার মনেই একটা ইসে চলছে, দোলাচল চলছে, কখন কি হয় একটা সাসপেন্স মতো ব্যাপার রয়েছে। নিউজের দিকে সারাক্ষণ চোখ যাচ্ছে। দিদির ভিডিও আজকে, কালকের ভিডিও বোধহয় দেখলাম আজকে, যে আমিও দিদির সাথে একমত। দেখো, কোনো দেশ দেশ তো কখনো টেররিস্ট তৈরি করে না, তাই না? এবার একটা দেশের মানে একটা কিছু পাঁচজন কি ছজনের জন্য দুটো দেশ, কত লাখ লাখ কোটি কোটি মানুষ কষ্ট পাচ্ছে। তো এই যে কর্মের ফলটা এই যে পাচ্ছে, এই যে অভিশাপগুলো পাচ্ছে, এই যে চোখের জলগুলো পাচ্ছে, তারপরে সামনের জন্মে যখন একটা কিছু হয়ে জন্মাবে, মানে কোনো কিছু হ্যান্ডিক্যাপ বা রাস্তায় পড়ে থাকা মানুষ, তখন আমরা বলবো যে কেন এরকম হলো, আহারে কেন এরকম হলো। তো কর্মের ফল তো পেতেই হবে, তাই না? এরকম কর্ম করার আগে যে ভাব না ভেবে যদি কোনো কর্ম করা হয় তাহলে তো ভাবতে মানে এরকম হবেই। তো টেররিস্ট কারা কি করেছে তার কোনো ই নেই, কিন্তু এখন যুদ্ধ যদি হয় তাহলে কত এমনি অন্য মানুষ যাদের কোনো দোষ নেই তারাও হয়তো মারা যাবে। বা এই কাশ্মীরে বলো, যে কাশ্মীরের যে জীবন, সেই জীবনও তো ব্যাহত ঘটছে বা ঘটবে। যদি ট্যুর ট্রাভেলাররা না যায় তাহলে ওদের কিন্তু জীবনযাত্রা এই এই নিয়ে, তো ওদের তো কোনো দোষ ছিল না, তাই না? যাই হোক, এগুলো আমার বলার বিষয় নয়, আমি ভাবি, কিন্তু এগুলো তো আমার বলার বিষয় নয়। এগুলোর জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী আছে বা আরও বড় বড় মানুষজনরা রয়েছেন, তারা নিশ্চয়ই দেখছেন, তারা নিশ্চয়ই ভালো কিছু করবেনই। এই পজিটিভ একটা চিন্তাভাবনা নিয়ে রয়েছি। যাই তো তো যাই হোক, দিদি যে টপিকটা দিয়েছে আমি চলে আসি যে সত্যিই আমরা আ একদম পারফেক্ট টপিক যে সত্যিই আমরা বলি সবসময় ভালো আছি। আমরা দেখাই যে সুন্দর জামাকাপড় পরে আছি, গাড়ি করে ঘুরছি। অথচ আমরা কিন্তু সত্যিই ভালো নেই। তাই না? আমরা কেউ ভালো আমরা ভালো থাক আ কেউ ভালো নেই বলবো না। কিন্তু আমরা আসলে ভালো থাকা কাকে বলে সেটাই জানি না। আ কালকে এক জায়গায় উম শুনছিলাম যে একজন বলছেন যে উম আমার সব ভালো, আমার স্বামী ভালো চাকরি করে, আমার বাড়ি আছে, গাড়ি আছে, আমার আ ছেলে মেয়ে ভালো পড়াশোনায়, ঈশ্বরের কৃপায় ভালো পড়াশোনায়, হ্যাঁ, কিন্তু আমার আ স্বামী উম খুব রেগে যান, আ হঠাৎ হুটহাট বাজে আজে বাজে কথা বলেন, অপমান করেন। তো এটা আমি কি করে আ ওনা উনি এটাই বলেছেন এক্স্যাক্টলি যে আমি জানি ওনাকে আমি পাল্টাতে পারবো না, কিন্তু আমি নিজেকে এটা কিভাবে আ ইসে করব। তো তখন তার উত্তরে উত্তরে যিনি দিয়েছেন উত্তর, আ স্বামী ত্রৈলোক্যনন্দ স্বামী মহারাজ, উনি বলেছেন যে আগে তুমি সুখী, তুমি যে বলছো তুমি ঈশ্বরের কৃপায় সুখে আছো, আদৌ তুমি জানোই না সুখ কাকে বলে। আ সুখ সুখী তুমি, তুমি তো সুখী নেই। আজকে তুমি আ তোমার স্বামীর দয়ায় তুমি বাঁচছো, হ্যাঁ, <clears throat> তুমি বলছো আমি ঈশ্বরের কৃপায় তোমার সন্তানরা ভালো, সন্তানদের কি আ সঠিক পথ দেখিয়েছো, না ওরাও সেই বড় হয়ে তোমার মতোই আ বিয়ে করবে, তোমার মতোই বল বাড়ি চাকরি করবে, মেয়ে হলে বিয়ে করবে, ছেলে হলেও বিয়ে করবে, চাকরি বাকরি করবে মেয়েরা ছেলেরা, তারপরে আবার বলবে এই তো গাড়ি আছে বাড়ি আছে সুখে আছি। কিন্তু উম আসলে সুখটা তো আমরা নিজেরাই বুঝি না। সেটা আসল সুখ পেতে গেলে আমাদের আধ্যাত্মিকতার সাথে যুক্ত হতে হবে, আ জানতে হবে নিজেকে, জানার চেষ্টা করতে হবে, তবেই আসল সুখটা জানা যায় যাবে। আর তারপরেও আমরা বল যদি বলি ভালো আছি, ওই যেমন ওই মহিলাটি বলছিল যে আমি ভালো আছি, কিন্তু এই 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 ব্যাপার। তো <clears throat> ভালো, এটাকে ভালো বলে না। ভালো তুমি তোমাকে যদি আজকে তোমার উনি হাউস ওয়াইফ বলে নিজেকে পরিচয় দিয়েছেন, তো আমরা বলছি, আমি বলছি না যে হাউস ওয়াইফ মানে তারা দুঃখী, কিন্তু সুখটা কি আদৌ আমরা সেটাই জানি না। আমার এটা মনে হয় যে সুখ আমাদের ভেতরের কোনো কিছু, ভেতর থেকে কোনো কিছু অনুভব। আর এটা কোনো টাকা দিয়ে গাড়ি বাড়ি কিনলেই মানে স্বাচ্ছন্দ্য, টাকা দিয়ে গাড়ি বাড়ি মানে তো স্বাচ্ছন্দ্য, স্বাচ্ছন্দ্য কিন্তু সুখ না। আমরা যেটাকে যেটা নিজেদেরকে ওইভাবে ভুলিয়ে রেখেছি যে আমার তো গাড়ি আছে বাড়ি আছে ছেলে মেয়ে ভালো, তাহলে আমার কিসের দুঃখ, ঠিক আছে? তো <clears throat> এটাই হচ্ছে কথা। সুখ আসলে কি আমরা জানি না। আমরা সবসময় বলি হ্যাঁ আমি ভালো আছি, আর সত্যি আমরা অভিনয় করি, আমরা অভিনয় করতেই আমাদের পার্ট প্লে করতেই এসছি এই পৃথিবীতে।
আমি যদি খারাপ আছি বলি তাহলে কী লাভ, তাই না? আমি খারাপ আছি বললে তো আর ঠিক হয়ে যাবে না। তার চেয়ে ওই যে জীবনের সাথে ন্যায় করো, তুমি আর যেরম যেরম জীবন তোমাকে দেখাচ্ছে পথ, সেইভাবে এগিয়ে যাও। সুখী আছো না দুঃখে আছো এগুলো এত কাউন্ট করতে যেও না, ঠিক আছে? যেটা তোমার সামনে যেটা আসছে, প্রকৃতি তোমাকে যেটা দেখাচ্ছে, তুমি সেটা যাতে ঠিক করে বুঝতে পারো যে হ্যাঁ এইটা আমাকে করা, ওইটা উচিত করা, এটা অনুচিত। এগুলো যেন নিজের সাথে সেই আমরা অনেক সময় বুঝি যে এটা অনুচিত কাজ করছি, কিন্তু তা সত্ত্বেও সেটা করি না, মানে নিজের সাথে ন্যায় করি না। তো নিজের সাথে ন্যায় করা এটাই সবথেকে বড়, মানে এটাই জীবন, ঠিক আছে? সুখেই থাকতে হবে এরকম কোনো কথা নেই, দুঃখকেও আলিঙ্গন করতে হবে। দুঃখ কিন্তু অনেকটা ইম্পর্টেন্সই আমাদের জীবনে। তাহলে দুঃখ আসলে ভালো ভালো না থাকা, দিদি যদি বলে আমি সুখ দুঃখ বলছিলাম, দিদি বলেছে ভালো থাকি না আমরা, তবুও বলি ভালো আছি। তো আমার মনে হয় আর এখন না ভালো আছি, আমার আমারই মনে হচ্ছে যে ভালো আছি আর এখন বলার কিছু নেই। আমাদের মনে হয় এটাই বলা উচিত যে হ্যাঁ ভালো আছি, খারাপ আছি, যেমনই আছি, আছি তো, চলছি তো, এক্স অক্সিজেন নিচ্ছি, আর কি, আর কি দরকার? চোখ খুলছে, হাঁটছি, চলছি, সব ইন্দ্রিয়গুলো কাজ করছে। তাহলে আমরা ভাবি যে ভালো নেই, আমরা কেউই ভালো নেই। আমরা আসলে জানি না তো ভালো থাকা কাকে বলে, সুখে থাকা কাকে বলে। আমরা আসলে কেউই ভালো নেই, আমরা ভাবি লোককে লোকে জেনে ফেলবে, তার চেয়ে বলি ভালো আছি বাবা। সেটাই, এটাই হচ্ছে আমাদের কথা। দুঃখ সব কিছু মিলিয়েই জীবন, এইটা আমাদের মাথায় রাখতে হবে। ভালো খারাপ নিয়েই আমাদের জীবন। আজকে খারাপ আছি, খারাপ আছি, আজকে সেটাকে আলিঙ্গন করব। আর যেদিন ভালো থা আছি, সুস্থ আছে, অ্যাকচুয়ালি আমরা ভালোই থাকি বেশিরভাগ সময়, আমরা সেটা দেখি না, বুঝতে পারি না। আমরা ভাবি <coughs> যে সারা পৃথিবীর মানুষ ভালো আছে, আমি খারাপ আছি, এরকম নয়, ঠিক আছে? আমরা সবাই ভালোই আছি, বরং ধন্যবাদ জানাবো জীবনে যা কিছু আছে। আর মন থেকে যেন বলতে পারি হ্যাঁ ঠিক আছে, ভালো আছি, খারাপ আছি জানি না, ঠিক আছে, এটাই। তো আমার আমার এটাই মনে হয়। আমি নিজেকে আস্তে আস্তে এইভাবেই মনে করছি যে এইভাবেই মানে সব একরকম নয় যে ভালো আছি, হ্যাঁ ভালো আছি, হয়তো মন থেকে খারাপ কিন্তু তবু বলছি ভালো আছি। তো এখন মন থেকে খারাপটা খারাপই আছি, তো কি আছে, খারাপ আছি, এরমভাবেই করতে চাই, ঠিক আছে? যে হ্যাঁ সবটাকেই আলিঙ্গন করব, দুঃখ সুখ খারাপ ভালো, ভালো মন্দ সবই।
আর হ্যাঁ, অভিনয় তো আমরা করি, যেগুলো যে যে সেই জন্যই জানি না যেহেতু, সেহেতু আমরা অভিমান অভিনয় করি, বলি ভালো আছি, হ্যাঁ ভালো আছি। হ্যাঁ, মন খারাপ হওয়াটা ন্যাচারাল, মন খারাপ হতেই পারে। এটা এটা কোনো ক্রাইম না যে তোমার মন খারাপ হয়েছে কেন। হ্যাঁ, তুমি কেউ তো হ্যাঁ একটু মনটা ডাউন আছে বলতেই পারি, তাতে করে ওই ওরাও তো অভিনয় করাটা বন্ধ করে দেবে। ওরাও বলবে হ্যাঁ একটু ডাউন আছে, আবার ঠিক হয়ে যাবে, হ্যাঁ ডাউন এটাই তো জীবন। এইভাবে বলতেও পারি আমরা, একটু চেঞ্জ করতে পারি। এই গতানুগতিক একভাবে বলে আসছি হ্যাঁ ভালো আছি, আসলে আমরা ভালো নেই, সেটা না করে যাই হোক, এই এই এটাই আমি বললাম এটা নিয়ে। আর এখন তো সারাক্ষণই নিউজের দিকে চোখ যাচ্ছে, সারাক্ষণই নিউজ দেখছি, প্রার্থনা অবশ্যই করছি। আমাদের আমরা যাদের যারা আমরা জানি যে প্রার্থনার কি ফল, তারা যদি প্রার্থনা না করি তাহলে সেটা কিন্তু আরও অন্যায়। যে জেনে শুনে জানি যে প্রার্থনায় কাজ হয়, তাও করলাম না, তার মানে তুমি তুমি তোমার কাছে এসছিল, তোমার কাছে বাবা তোমার মানে ঈশ্বর তোমাকে শিখিয়েছিল এই যুদ্ধে তুমি এই এই সময় একটা খারাপ পরিস্থিতিতে তুমি এটা করবে, কিন্তু তুমি সেটা হেলায় হারালে, করলে না জেনে শুনে, সেটা কিন্তু আরও অন্যায়। যারা জানে না যে প্রার্থনায় কী ফল আছে তাদের কোনো অন্যায় নেই, কিন্তু কিন্তু আমরা যারা জানি, যারা যাদেরকে বাবা নিজে এসে জ্ঞান দিয়েছে যে হ্যাঁ এই সময় এটা করতে হয়, প্রার্থনার এই গুণ, ঈশ্বর যাদের সেই সুযোগ দিয়েছে তাদের কিন্তু করা উচিত, করতেই হবে। তো এই বললাম, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।